নমস্কার, আমি শ্রীশঙ্কর। একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম ভুল ভাঙা ভুল। তুমি চলে যাবে, যাও, আবার এসো, ভুল ভেঙে গেলে। এখনো বুঝলে না তুমি, বারবার শুধু ভুল বুঝে ভুল করে গেলে। শোনো, পাকেতে পদ্ম ফোটে, গোবরে তা হাসে, তোমার ওই জেনে শুনে করা ভুল। যদি কখনো নিঃসঙ্গ নীরবতায় বসে একাকী তোমার ওই ভুল ভাঙা ভুল ধরা পড়ে, সেদিন তুমি ফিরে এসো। আমি আছি ততদিন যতদিন তুমি বেঁচে থাকবে। বারবার শুধু ভুল বুঝে ভুল ভেবে ভুল করে গেলে।
নিবেদন করছে STV bangla, সঠিক কথা সহজে বলা।